আসসালামু আলাইকুম। তো আজকে আমি ডিম ভুনা করব। তো এখানে 12টার মতো ডিম সেদ্ধ করে নিয়েছি, মুরগির ডিম। তো ডিমগুলোকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে একটু চিড়ে নিয়েছি। আর এদিকে যে চুলায় একটা প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে একটা একটা করে ডিম দিয়ে দিয়েছি। তো এবার ডিমটাকে জাস্ট হালকা করে এপিট ওপিট করে ভেজে তুলে নিব। তো আমার ডিম ভাজা হয়ে গেছে, তো আমি ডিমগুলোকে তুলে নিচ্ছি। তো এখানে সবগুলো ডিম আমার ভাজা হয়ে গেছে। এবার প্যানের মধ্যে তেল গরম করে নিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো যেহেতু ডিম ভুনা করব, তো এখানে পেঁয়াজের পরিমাণটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে। তো এবার পেঁয়াজটাকে নরম করে ভেজে নিব। তো যেখানে পেঁয়াজটার সাথে আমি 2-3টা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, আর এর সাথে একটু এলাচ দারচিনিও দিয়ে দিয়েছি, গরম মশলা। তো এবার পেঁয়াজটা যখন নরম করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে সামান্য একটু পানি অ্যাড করে দিয়েছি, যাতে মশলাটা পুড়ে না যায়। তো এখন একে একে বাকি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তো প্রথমে এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ভাজা জিরা গুঁড়া। তো আমরা যতগুলো ডিম রান্না করব তো সেই অনুপাতে এখানে মশলাগুলো অ্যাড করে দিয়েছি। তো এবার এখানে অল্প অল্প পানি দিয়ে মশলাটাকে ভালো করে কিছু সময় কষিয়ে নিব। তো এখন এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো এই যে মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। তো এখন এর মধ্যে আমি 2টা টমেটো কুচি করে দিয়ে দিলাম। আর এই মশলা কষানোর সময় যদি টমেটো দেন তো টমেটোটা গলে যায়, আর সেক্ষেত্রে কিন্তু এই ডিম ভুনাটা খেতে অনেক ভালো লাগে। তো এখন এর মধ্যে আর একটু লবণ অ্যাড করে দিয়েছি, তো লবণ একটু কম হয়েছিল। তো এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। তো এরপর ডিমগুলো দিয়ে দিচ্ছি। তো সবগুলো ডিম দিয়ে দিলাম। এখন ডিমগুলোকে ওই মশলাটার সাথে কিছু সময় একটু কষিয়ে নিতে হবে। তো ভালো মতো একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। তো ডিমটা ভালো করে কষানোর পর এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। আর যেহেতু এটা ভুনা হবে তো এখানে পানির পরিমাণটা অল্প করেই দিয়েছি। তো সব কিছু নেড়ে চেড়ে দিলাম। তো এবার কিছু সময় অপেক্ষা করব। তো কিছু সময় পর যখন ঝোলটাতে বলক চলে এসেছে, আর ঝোলটাও কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে, তো সেই পর্যায়ে আমি এখানে কয়েকটা কাঁচামরিচ একটু ভেঙে দিয়ে দিচ্ছি। এতে করে কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার আসে আর একটু ঝাল ঝালও হয়। তো এই যে এর মধ্যে কিন্তু আমার ডিম ভুনাটা হয়েও গেছে। তো এই যে একটু ঝোলঝোলই রেখেছি আমি। তো এই পর্যায়ে চুলাটা অফ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে টমেটো দিয়ে ডিম ভুনা। তো ভীষণ মজার এই রেসিপিটা থাকলে কিন্তু গরম ভাতের সাথে আর কিছুই লাগে না। তো খুব সহজভাবে আজকে এই রেসিপিটা তৈরি করে দেখালাম। তো অবশ্যই আপনারা এই রেসিপিটা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন।